বরাবর যাওয়ার চেষ্টা করছিলেন, সচিবালয়ের যাওয়ার পথে পুলিশের বাধা দিয়ে আবারও লাঠিচার্জ করা হয়, করা হয় দর্শক। তারপরে তারা বিক্ষোভ করছেন এবং তারপর থেকে কিন্তু তারা
প্রশাসনের প্রতি কি বলতে চান এবং সরকারের প্রতি কি বলতে চান?
সচিবালয়
এখানে এখনো অবস্থান করছেন।
হয়েছে।
দেখতে পাচ্ছেন পুলিশের পক্ষ থেকে
কিন্তু গ্রেপ্তার করে প্রিজন ভ্যানের ভিতর
কি তারা বলবে জীবনে?
নেওয়া হয়েছে।
দুজনকে কিন্তু। ভাই, আমি সুপারিশপ্রাপ্ত শিক্ষক, আমি নরসিংদী জেলা মনোহরদী উপজেলার। আমার রোল নাম্বার 1719746।
আপনার কেন আটক করছে?
আমি ওই যে আন্দোলনরত নারীদের সাথে দাঁড়িয়েছিলাম, ওইখান থেকে আমার ইয়ে করছে আর কি।
কিন্তু আপনি আন্দোলনের জন্য আসেন না?
আমি আন্দোলনের জন্য আসছি, আমি সুপারিশপ্রাপ্ত শিক্ষক, অবশ্যই আন্দোলনের জন্য আসবো।
আপনার এই ছাত্রলীগ বলে আটক করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আর একটু বলেন এটা।
আপনি কি আসলে ছাত্রলীগ করেন?
না না, আমি ছাত্রলীগ করি না, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না।
আগে করতেন?
জি, না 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 না।
আগে ছাত্রলীগের সাথে?
ভিতরে কয়জন আছেন আপনারা? এই প্রেসের যে লোকটা,
তিনজন আছে, তিনজন, আমি সহ তিনজন।
আচ্ছা, প্রেসের যে লোকটা ওনাকে ডাক।
বলেন, কোন মিডিয়াতে কাজ করেন, আপনার নামটা বলবেন এবং কেন ধরা হয়েছে বলেন।
ভাই, আমি সুহেল মনি, আমি হচ্ছে নতুন ইন্টার্ন করতেছি। আমি ভিডিও করার কারণে আমাকে ধরে নিয়ে আসছে।
কোন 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 মিডিয়া?
আমার এখানে আমার সিনিয়র আছে, যার নাম হলো মেজবা ভাই।
আপনার নাম কি? আপনার মিডিয়ার নাম কি?
আমি সুহেল মনি, প্রজন্ম টেলিভিশন।
প্রজন্ম টেলিভিশনে কাজ করেন। আপনার আইডি কার্ড নেই সাথে?
আমি ইন্টার্ন করতেছি, ইন্টার্ন।
কোথায় পড়াশোনা করেন?
জি, খুলনা, খুলনা, খুলনা ইউনিভার্সিটি।
কোথায় পড়াশোনা করেন? খুলনা ইউনিভার্সিটিতে।
প্রজন্ম নিউজ বলছিল, প্রজন্ম টিভি অনলাইন, উনি ইন্টারনাল, উনি ইন্টারনাল।
ঠিক আছে, দেখতেছি। এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন ধরলো?
ও ইন্টারনাল।
এই লোক তো, এই লোক।
মেজবাবাই হচ্ছে আমার পরিচিত লোক, ওনাকে আমার কাছে আমার মোবাইলটা দেন, আমি আমার পরিচয় দিচ্ছি।
আপনার মোবাইল নিয়ে গেছে?
আমার মোবাইল নিয়ে গেছে। আমার মোবাইল কোনো একজন স্যার নিছে পুলিশ, আমি জানি না সে কে, কারণ অনেকজন ভিড়ের মধ্যে আমাকে টেনে নিচ্ছে, ধরে নিয়ে আসছে।
আচ্ছা, আপনার গলায় ছিল না তো, যার জন্য বুঝতে পারিনি।
হঠাৎ করে কে নিচ্ছে এটা আমি জানি না। জি জি জি, আমি বুঝতে পারছি, আমি নতুন ইন্টার্ন করতেছি।
সাংবাদিক সবাই মনে করেন যে দেখেন প্রেসের আমরা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে।
আমি বলছি, আমাকে তো সুযোগ দেওয়া হয় নাই।
আচ্ছা
মোবাইলটা।
ভাই, ওনার একটু মোবাইলটা একটু ব্যবস্থা করে দেন।
আপনাকে ধরছে কোন
মোবাইল
না, মোবাইল না পাইলে।